দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর গরু, এই সকল গরু কিন্তু কালেকশন করে দিলেন আমাদের খোকা চাচা। আর আজ তারিখ ছিল 13ই মে 2025। তো সামনে দেখতেছি যে খোকা চাচাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
আজকে কয়টা গরু কিনলেন? দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আত্মবাজার থেকে। সামনে দেখতেছি যে খোকা আঙ্কেল দাম বলতেছে, কত বললেন?
53,000 বলেছি,
53 বলছেন। আচ্ছা, কত কত আপনি কত হলে দিতে পারবেন?
অল্প 55 চাই,
আমি লাস্টে, আগে তো 62 ছিল, লাস্টে আমি 54 দাম।
54 একদম। আচ্ছা, খরচ আছে না?
খরচ আছে।
আচ্ছা, তাহলে
আবার আমাকে 500 টাকা কমিশন দেয়, এটা তো বেটার দিকে দেখা লাগবে, <laughs> বেটার দিকে দেখা লাগবে।
500 টাকা কমিশনের একটা জিনিস আছে না? আচ্ছা, তাহলে এটা 53 বললেন।
হ্যাঁ, 54 হলে দিব।
আচ্ছা, 54 হলে দেশি।
দেশি একবারে দেশি,
আচ্ছা,
একবারে দেশি।
দর্শক দেখলেন যে 53 দাম বলতেছে আর 54 কিন্তু দাম চাই এইগুলা। আমরা আরো দেখব, এদিকে দেখতেছি সুন্দর কোয়ালিটির। কত কত
60 ভেঙে বেচবেন না?
কত?
72 চাই, 60 ভেঙে বেচবেন।
60 ভাঙে বেচবে না। আচ্ছা, দর্শক দেখলেন যে 60 ভাঙে কিন্তু বিক্রি করবে না।
অল্প না ভাঙো ভাই।
আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বেচা যাবে?
65,
65। আপনি তো 60 ভাঙতে বললেন। দর্শক দেখলেন যে 60 ভাঙতে বলে আর 65 দাম বলতেছে। আচ্ছা, কত পর্যন্ত হলে নেওয়া যায়?
2000
2000 শটে। দর্শক দেখলেন যে 60-এর 2000 শটে হলে কিন্তু নেওয়া যায়। 65 চাই আর 62 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। এদিকে দেখতেছি দাম দর চলতেছে। কত বলা হলো? কত যাচ্ছেন এটার দাম?
60 ভাঙ
70। আপনি কত বললেন? 60 ভাঙে না।
বেশি।
দেশি গরু না? দর্শক দেখলেন যে দেশি জাতের গরু 60 ভাঙে না, 60 ভাঙতে বলে পোকা আঙ্কেল। তো কত পর্যন্ত হলে লাস্ট দেওয়া যায়?
65 পর্যন্ত।
65 পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক দেখলেন যে 65 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা।
এইদিকে দেখতেছি এটার কিন্তু দাম দর বলতেছে, সুন্দর কোয়ালিটির। কত কত কতর জন্য আটকে আছে?
52 আর 55। হ্যাঁ হ্যাঁ,
52 আর 55। আচ্ছা, কয়টা করে হলো? আবার 5টা হয়েছে না?
পাঁচটা লইছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে 5টা হয়েছে, আর দুইটা দরকার।
আর দুটা দুই তিনটা নেবো, দেখে শুনে নেই, 5 পর্যন্ত দেখে শুনে নেই, দাম ছাড়তেছে না তো।
দাম ছাড়তে না যাচ্ছে না, না?
হ্যাঁ, দেখে শুনে নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে
52 বলছে।
52 বলছেন। আচ্ছা, লাস্ট কত পর্যন্ত হলে দিতে পারবেন বলেন তো? আচ্ছা, 53 করে দিবে, দেওয়া যাবে? দর্শক দেখলেন যে 53,000-ও কিন্তু দেবে না এটা। আচ্ছা চলেন, আমরা যে 5টা কিনছি এই 5টা একটু দেখে নেই,
52 নিলে আমার কমিশন আছে, আমার 500, ব্যাটার খরচ আছে 1500, ব্যাটার কত করবো, ক টাকা বেচবো, এটা হিসাব করা রাখা লাগবে।
ঠিক আছে না? আচ্ছা চলেন আমরা একটু দেখি ওই গরুগুলো দেখে নেই।
খামারের জন্য হলে ঠিক সমস্যা নেই, 1000 বেশি হলে।
আচ্ছা চলেন চলেন, আমরা একটু দেখে নেই, চলেন। তাহলে এই 5টা না? আচ্ছা, তাহলে এই 5টা, 1 2 3 4, আর এই যে এটা 5।
এই যে ভাইয়ের জন্য 5 টাকা না।
ভাইয়ের জন্য কিনছেন না? আচ্ছা, এনার জন্য। আচ্ছা আঙ্কেল আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কুড়িগ্রাম থেকে আসছে বা।
কুড়িগ্রাম থেকে আসছিলেন। আচ্ছা, ওনার সঙ্গে পরিচয় কীভাবে আপনার?
এই তো হাটের পরিচয় বন্ধু।
হাটের পরিচয়, বন্ধু। আচ্ছা, তাহলে 5টা গরু কিনলেন নাকি? আচ্ছা, এটা দেখতেছি, এটা কি জাতের?
শাহিওয়াল জাত।
সব শাহিওয়াল।
শাহিওয়াল হবে না?
হ্যাঁ, সব শাহিওয়াল।
আচ্ছা, এটা কত কিনছেন? এটা
এটা 57
আমি দুইটা কিনছি না, বেশি কিনছি, দুইটা কিনছি 57 57 করে।
এটা 57,
তাহলে।
এটা 57 কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, 57 করে, তাহলে এটা আর এটা, এই দুইটা 57 করে।
এই যে
আচ্ছা দর্শক আপনারা দেখছেন যে এই দুইটা কিন্তু 57 করে। আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কীরকম হতে পারে?
এগুলোর বয়স 7 মাস 8 মাস করে।
7 মাস 8 মাস করে হবে না এই দুইটার? আচ্ছা, এই দুইটা বললেন 57 করে। আচ্ছা, এটা এটা এটা
এটা 56.5।
এটা 56.5।
হ্যাঁ, এটাও শাহিওয়াল, সব শাহিওয়াল।
এটাও তো শাহিওয়াল, এটাও শাহিওয়াল। আচ্ছা, এরপর দেখতেছি এটা, এটা কত কিনছেন?
55।
55। আচ্ছা, এটা 55, এটা মনে হয় একটু কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
এটা 55 না?
এটা এটাও 57।
4টা দেখলাম। এটাও 57।
কত বড় গরু 57।
কত বড় গরু না? একটু শুকনা, তবে জাতে বেশ ভালো।
হ্যাঁ, জাত। হুম হুম হুম
আচ্ছা, এটা 57। আচ্ছা, তাহলে উনি কোন জায়গা থেকে আসছিল আপনি বললেন?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, কতদিন ধরে সম্পর্ক না কেমন কি ওনার সঙ্গে?
অনেক আগ থেকে হাটে সম্পর্ক, বাইরে কিনে দিলে ওই কমিশনে যা দেয় এই। হ্যাঁ, আমার ব্যবসার ফাঁকে ফাঁকে দেই, বাইরে কিনে কিনে দেই।
কমিশনে যা দেয় আর কি। আচ্ছা, তাহলে এখানে পাঁচটা গরু কিনছেন, আরও কিনবেন।
হ্যাঁ, আরও কিনবো।
আচ্ছা, আপাতত 5টা হয়ে গেছে।
5টা হয়ে গেছে।
আচ্ছা, এই ধরনের গরু তো আপনার কাছেও থাকে হাই ভোল্টেজ, এগুলো একটু কম, মানে ওনার চাহিদা এরকম, ওনাকে এরকম কিনে দেওয়া হচ্ছে।
আমার কাছে থাকে হাই ভোল্টেজ। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কম। ওনাদের ওইদিকে এগুলো চলে ভাই।
এগুলো চলে না। আচ্ছা চাচা, তাহলে এই ধরনের গরু তো আপনার কাছে থাকে, আপনি তাহলে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন তো।
01763 17 25 45।
01763172545, এই নাম্বারে হবে।
এই নাম্বার।
আচ্ছা, আপনি তাহলে বললেন কুড়িগ্রাম থেকে আসছেন। আচ্ছা, ওনার ব্যবহারটা কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগে, ব্যবহার এনার ভালো।
ব্যবহার না ভালো। আচ্ছা, উনি যে কিনে দিলেন তাতে কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট।
সন্তুষ্ট না?
বেচা কিনে আল্লাহ বাকির যা আছে তাই।
জি, আপনি এগুলো ব্যবসার জন্য নিলেন নাকি পালবেন?
ব্যবসার জন্য, ব্যবসার জন্য, ব্যবসার জন্য।
ব্যবসার জন্য। আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে
হ্যাঁ, সবাই তো গরু কিনে দেয়, ব্যবসা নিয়ে যায় বেটারা বেচবো লাভ হবে এমন গরু কিনে দিতে কই, অনেকে তো কিনে দেয় না, এটা আমার কমিশনে।
আচ্ছা এমন গরু কিনে দিতে পারবে না সবাই। আচ্ছা, কমিশনের কিনে দিতেও তো চাইবে না, এরকম যদি ব্যবসা করে এরকম গরু তো কিনেও দিতে চায় না অনেকেই।
হ্যাঁ না, যারা ব্যবসায়িক তাদের জন্য কমিশনের ব্যবসা, তারা প্রতি হাট আসে সীমিত একটা কমিশনে তাদেরকে কিনে দেয়।
হ্যাঁ,
সীমিত
হ্যাঁ সীমিত, হ্যাঁ সীমিত, সীমিত 500 করে দিলে আমার হয়েছে।
সীমিত একটা কমিশনে তাদেরকে দিয়ে দেয়। আচ্ছা, তাহলে এখানে 500 করে দিলেই আপনার।
আমার ব্যবসার ফাঁকে ফাঁকে বাইরে কিনে দিই, সহযোগিতা করি।
আচ্ছা, এটা ব্যবসার ফাঁকে নাকি? তাহলে এই 5টা।
হ্যাঁ 500
আচ্ছা, তাহলে আপনি তো সন্তুষ্ট। হ্যাঁ, ওনাকে একটু দোয়া করে দেবেন।
ভাই লাগে, ভাই অনেক একটাই কিনে দেয়।
ভাই হয়।
হ্যাঁ, আমবাড়ির দেই, ছটি বাড়ি দেই, হ্যাঁ সব বাড়ি মোটামুটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক সব হাটে দেন। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন এই ধরনের গরু যদি আপনারা কিনে নিতে চান অথবা ওনার কাছ থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু উনি দিতে পারবে। আর এইগুলোর কীরকম দাম ক্রয় করলেন সে তথ্য কিন্তু আপনাদেরকে জানানো হলো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।